সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় কনকনে শীতে যে পাঁচটি বিজ্ঞানসম্মত উপায়ে শরীর গরম রাখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। শীতকালে বাড়ির বাইরে আরাম খুঁজে পাওয়াটা সহজ নয়, কিন্তু এক্ষেত্রে আপনার কাজে আসতে পারে বিজ্ঞান। প্রথমেই আপনাকে জানতে হবে তাপের পরিমাণ এবং পরিচালনা। আপনি যখন ঠান্ডা ফুটপাতে দাঁড়িয়ে আছেন তখন তার সংস্পর্শে আপনার পা ঠান্ডা হয়ে যাওয়া হলো পরিবহন। আবার ঠান্ডা বাতাসের সংস্পর্শে আপনার নাকের ডগা ঠান্ডা হয়ে যাওয়াটা হলো পরিচলন। এবার দেখুন এই দুটি জিনিস বুঝে কিভাবে নিজেকে দিব্যি গরম রাখতে পারবেন কনকনে শীতের রাতেও। কয়েক স্তরের কাপড় পরুন। একটি মোটা চাদর বা জ্যাকেট পরার চাইতে দুটো অপেক্ষাকৃত পাতলা সোয়েটার পরলে শীত কম লাগবে, কারণ এসব স্তর সরাসরি আপনার শরীর থেকে বাইরে তাপ পরিবহন ও পরিচালনায় বাধা দেবে। এছাড়া দুটি স্তরের মাঝে আটকে থাকা বাতাসে ইনসুলেটরের কাজ করে তাপ ধরে রাখবে আপনার শরীরে। কাঁপুনি থামান। কাঁপুনি শুরু হওয়ার মানেই হলো আশেপাশে অতিরিক্ত ঠান্ডা বা আপনার শরীরে মোটেই সহ্য করতে পারছে না। আপনার উচিত হবে দ্রুত কোনো গরম জায়গায় চলে যাওয়া। ঠান্ডা আমাদের শরীরে কাঁপুনি দেখা দেয়, কারণ এর মাধ্যমে শরীরের নিজেকে গরম করার চেষ্টা করে। পেশিগুলো কাঁপুনির মাধ্যমে ক্যালোরি ক্ষয় হয় এবং তাপ উৎপাদন করে। কাঁপুনি থেমে যাওয়ার জন্য অপেক্ষা করবেন না মোটেই, কারণ হাইপোথার্মিয়ার মধ্যবর্তী পর্যায়ে মানুষের শরীরে কাঁপুনি থামিয়ে দেয়। এ পর্যায়ে কাঁপুনিতে শরীর নিজেকে রক্ষা করতে পারে না। ভালোভাবে খাওয়া দাওয়া করুন। শরীর যেন নিজেকে গরম রাখতে পারে তার জন্য এক জ্বালানি সরবরাহ করুন, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যাপারে মনোযোগী হন। এপনা এক্ষেত্রে আপনার রক্তে চিনির পরিমাণ ঠিক থাকবে আর শরীর থাকবে গরম। এছাড়া প্রয়োজন মতো পানি পানও মনোযোগী থাকুন। অভ্যাস করে ফেলুন। বাসার বাইরে শীতের মাঝে অনেকটা সময় কাটাতে হয়, ঠান্ডার প্রতি অভ্যস্ত হয়ে যান। শরীরকে ঠান্ডা সহ করতে শেখান। শরীর ফিট রাখাটা এজন্য জরুরি, কিন্তু বেশি শুকনো গরম হলে আবার সমস্যা, কারণ শরীরে যথেষ্ট ফ্যাট না থাকলে শরীর মোকাবেলা করা যায় না। ঝুঁকির ব্যাপারে সতর্কতা থাকুন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিছু ওষুধ আছে যেগুলো আপনাকে শীতের প্রতি বেশি সংবেদনশীল করে তুলতে পারে। এছাড়া বয়স্ক মানুষেরা শীতে বেশি কাবু হয়ে যান। দুই বছর বয়সে কম বাচ্চারা শীতের প্রতি বেশি সংবেদনশীল। যখন বেশি শীত পড়ে তখন তাদের বেশি সতর্ক থাকা উচিত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ Subscrib করুন, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও।